ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। গাজায় যুদ্ধবিরতি ঐতিহাসিক দিন বললেন মার্কিন প্রেসিডেন্ট। রবিবার সম্ভবত ইসরায়েলে ডোনাল্ড ট্রাম্প, 13ই অক্টোবর যুদ্ধবন্দীদের মুক্তি। যুদ্ধবিরতি চুক্তির পর উচ্ছ্বাস গাজা ও ইসরায়েলে, ঘরে ফেরার আনন্দে রাস্তায় নেমে নাচ। ত্রাণ সামগ্রী পাঠাতে তৈরি তুরস্ক, আল আকসা মসজিদে ঢুকলেন ইসরায়েলের মন্ত্রী। প্রাণ থাকতেও বাগরাম বিমানঘাঁটি নয়, মার্কিন যুক্তরাষ্ট্রকে বার্তা আফগানিস্তানেও, পাশে দাঁড়ালো ইরান পাকিস্তান, প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম। শর্ত ছাড়াই বিলওয়ালকে সমর্থনে রাজি ইমরানের দল, চাপ বাড়ল শাহবাজ শরীফের উপর। পাকিস্তানে ফের সরকার পতনের সম্ভাবনা, পরিস্থিতির দিকে নজর দিল্লির, পিপিপির কাছে ক্ষমা চাইবেন না মারিয়াম। আসছে বিস্তারিত খবরে। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হলো হামাস ও ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন তার দেওয়া 20টা শর্তই মেনে নিয়েছে দুপক্ষ। আজ এক ঐতিহাসিক দিন। তুরস্ক, মিশর, কাতার ও ইসলামিক দেশগুলো পাশে না থাকলে হয়তো এই চুক্তি সম্ভব হতো না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলেছে নেতানিয়াহু প্রথম দিকে চুক্তিতে রাজি হননি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাপ বাড়ান তার উপর। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হলো হামাস ও ইসরায়েল। তৃতীয় দিনের বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে আপাতত যুদ্ধবিরতি থাকবে। মার্কিন প্রেসিডেন্ট 20টা শর্ত দিয়েছিলেন, সব শর্ত নিয়ে আলোচনা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আগামী সপ্তাহে আমি মধ্যপ্রাচ্যে যাব, সম্ভবত আগামী রবিবার আমি ইসরায়েল ও প্যালেস্তাইনে যেতে পারি। 3 দিন ধরে বৈঠকে ছিলেন হামাস নেতারা, নেতানিয়াহুর প্রতিনিধিরাও ছিলেন সেখানে। দুপক্ষ একের পর এক শর্ত দিতেই থাকে। কাতার, মিশর, সৌদি, তুরস্ক সহ একাধিক ইসলামিক দেশের কর্তারা ছিলেন মিশরের কায়রোতে। বৈঠকে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাই, ট্রাম্পের অতি ঘনিষ্ঠ পরামর্শদাতা স্টিভ উইটকফ। গতকাল হঠাৎ সেই বৈঠকে হাজির হন মার্কিন স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যে খবর করেছে সেখানে বলা হয়েছে নেতানিয়াহু রাজি ছিলেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভার্চুয়াল বৈঠকে ছিলেন, নেতানিয়াহুকে চাপ দিতে থাকেন তিনি। শেষ পর্যন্ত সুর নরম করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রাথমিক শর্ত অনুযায়ী হামাস যুদ্ধবন্দীদের মুক্তি দেবে, 2-3 দিনের মধ্যে মুক্তি দেওয়া হবে। নিজের সোশ্যাল মিডিয়ায় মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে এবার, হামাস অস্ত্র ত্যাগ করতে রাজি হয়েছে। একই সঙ্গে ইসরায়েল বোমা বর্ষণ করবে না বলে সম্মতি দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. 13ই অক্টোবর হামাস ও ইসরায়েল যুদ্ধবন্দীদের মুক্তি দেবে দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি চুক্তির কথা প্রকাশ্যে আসার পর রাস্তায় নেমে উচ্ছ্বাস প্রকাশ করেন ইসরায়েল ও গাজার মানুষ। তুরস্ক জানিয়েছে এবার তারা ত্রাণ পাঠাবেন গাজা, গাজার মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে।
শান্তি চুক্তি হলেও ইসরায়েল ও হামাসের মধ্যে কি যুদ্ধ থামবে? ইতিমধ্যেই এই প্রশ্ন তুলে বিশ্বের সেরা কূটনীতিকরা চাপ বাড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর। কাল শুক্রবার নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হবে। তার আগে নোবেল কমিটিকে পাল্টা চাপে রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন বিবৃতি দিয়ে জানিয়েছে, গত 7 মাসে 8টা যুদ্ধ থামিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার নোবেল শান্তি পুরস্কারের জন্য তিনি যোগ্য দাবিদার। কূটনীতিকদের ধারণা, গাজা যুদ্ধ বন্ধ হওয়ার এখনই কোনো সম্ভাবনা নেই। আপাতত যুদ্ধবিরতি হলেও দুপক্ষের মধ্যে সশস্ত্র হামলা অব্যাহত থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, 20টা দাবি মেনে নিয়েছেন নেতানিয়াহু ও হামাস নেতারা। 13ই অক্টোবর হামাস সব যুদ্ধবন্দীকে মুক্তি দেবে। 2023 সালের 7ই অক্টোবর হামাস হামলা চালিয়েছিল ইসরায়েলের উপর। সেই হামলায় 1200 জনের মৃত্যু হয়েছিল। 251 জনকে তারা যুদ্ধবন্দী করেছিলেন। এর মধ্যে 48 জন এখনও তাদের হেফাজতে রয়েছেন, বাকিদের মুক্তি দেওয়া হয়েছে। হামাস আমেরিকার কাছে যে তথ্য পাঠিয়েছে সেখানে বলা হয়েছে 28 জনের মৃত্যু হয়েছে, 20 জন এখনো জীবিত। প্রাথমিক শর্ত অনুযায়ী ইসরায়েল যুদ্ধবন্দীদের মুক্তি দিতে রাজি হয়েছে। প্যালেস্তাইনের 2200 জন মানুষ ইসরায়েলের জেলে বন্দী রয়েছেন। এদের মধ্যে 250 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রথম দফার চুক্তির পর সবাইকে মুক্তি দেওয়া হবে।
People from the Middle East, our people and other people on the potential peace deal for the Middle East. Peace for the Middle East, that's a beautiful phrase, and we hope it's going to come true, but it's very close. And they're doing very well. We have a great team over there, great negotiators, and there are unfortunately great negotiators on the other side also. But it's something I think that will happen, got a good chance of happening. I may go there sometime toward the end of the week, maybe on Sunday, actually, and we'll see. But there's a very good chance that negotiations are going along very well. We're dealing with Hamas and many of the countries. As you know, we have Muslim, all of the Muslim countries are included. All of the Arab countries are included. Very rich countries and some that are not so rich, but just about everybody's included. It's never happened before. Nothing like that's happened before. And our final negotiation, as you know, is with Hamas. And it seems to be going well. So we'll let you know. If that's the case, we'll be leaving probably on Sunday, maybe Saturday, maybe a little later than.
বিশেষজ্ঞদের ধারণা, জেরুজালেম, ওয়েস্ট ব্যাংক নিয়ে এখনই বিরোধ মেটার কোনো সম্ভাবনা নেই। অতীতেও আরব দেশগুলোর সঙ্গে এ নিয়ে বিরোধ হয়েছিল ইসরায়েলের। প্রধানমন্ত্রী নেতানিয়াহু চাইছেন জেরুজালেমকে পুরোপুরি দখলে নিতে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর উল্লাসে ফেটে পড়েন মানুষ। ইসরায়েল ও প্যালেস্তাইনের রাস্তায় নাচতে দেখা যায় সাধারণ মানুষকে, ড্রাম বাজাতে দেখা যায় তাদের। হামাস বিবৃতি দিয়ে জানিয়েছে, এটা আসলে 67,000 মানুষের আত্মত্যাগের দাম। গাজার মানুষ জানিয়েছেন, এবার নিশ্চিন্তে ঘুমোতে পারবো, ঘরে ফিরতে পারবো এত দিন পর। একই দৃশ্য দেখা গেল ইসরায়েলেও। সেখানেও সাধারণ মানুষ রাস্তায় নেমে উল্লাস করছেন। এই ঐতিহাসিক চুক্তির জন্য কাতার, মিশর ও তুরস্ককে ধন্যবাদ জানিয়েছে হামাস।
তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, এই যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় ত্রাণ সামগ্রী পাঠাতে হবে, বাড়িঘর তৈরি করে দিতে হবে গাজার মানুষকে। একই কথা বলেছে ফ্রান্স, ব্রিটেন ও স্পেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. জেরুজালেমের আল আকসা মসজিদে প্রবেশ করে গাজা যুদ্ধ জয়ের কথা ঘোষণা করলেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদ মন্ত্রী বেনভির। জেরুজালেমের এই পবিত্র মসজিদের আশপাশের এলাকায় 1300 বসতি স্থাপন করেছেন। এ নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে ইসলামিক দেশগুলো।
ইসরায়েল হামাস ঐতিহাসিক যুদ্ধবিরতি ঘোষণা হবার পরেই ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতেমার বেন ভির প্রবেশ করেন জেরুজালেমের বিখ্যাত আল আকসা মসজিদে। 1300 অবৈধ বসতি স্থাপনকারীকে নিয়ে তিনি আল আকসা মসজিদে প্রবেশ করেন। সেখানে তিনি উস্কানিমূলক মন্তব্য করেন। সুক্কুতের ইহুদি ছুটির দিনে তালামুদিক ধর্মীয় প্রথা পালন করেন ইসরায়েলি মন্ত্রী। তিনি বলেন, গাজা যুদ্ধে জয়ী হয়েছে ইসরায়েল।
אנחנו שנתיים אחרי הטבח הנורא, כאן בהר הבית יש ניצחון. בכל בית בעזה יש תמונה של הר הבית. אנחנו היום שנתיים אחרי מנצחים בהר הבית. אנחנו בעלי הבית בהר הבית. אני רק מתפלל שראש ממשלתנו יאפשר ניצחון מלא גם בעזה, להשמיד את החמאס, בעזרת השם נחזיר את החטופים וננצח ניצחון מוחלט.
2023 সাল থেকে গাজায় গণহত্যার পাশাপাশি ওয়েস্ট ব্যাংকের আল আকসা মসজিদে ইসরায়েলের অনুপ্রবেশ বৃদ্ধি পেয়েছে। আল আকসা মসজিদ বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ। বিশ্বের বিভিন্ন প্রান্তের ইসলাম ধর্মাবলম্বীরা এই মসজিদকে অত্যন্ত পবিত্র মনে করেন, কিন্তু ইহুদিরা কোনো প্রমাণ ছাড়াই এটিকে তাদের নিজের সম্পত্তি বলে দাবি করেন। আল আকসা মসজিদে ইসরায়েলের মন্ত্রীর প্রবেশের তীব্র প্রতিবাদ জানিয়েছে আরব দেশগুলি। কড়া নিন্দা করেছে প্যালেস্তাইনের বিদেশ মন্ত্রক। একই সঙ্গে ইসরায়েলি মন্ত্রীর আল আকসা মসজিদের অনুপ্রবেশের নিন্দা করেছে সৌদি আরব, কাতার, জর্ডান। সৌদির বিদেশমন্ত্রী জানিয়েছেন, এটা আল আকসা মসজিদের ওপর নেমে আসা চরম অপমান। সৌদির বিদেশমন্ত্রী এটাও জানিয়েছেন, আল আকসা মসজিদের যে ঐতিহাসিক গুরুত্ব ও পবিত্রতা রয়েছে তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। তিনি জানিয়েছেন, ইসরায়েলের মন্ত্রীর আল আকসা মসজিদে প্রবেশ করায় ইসলামের পবিত্রতা নষ্ট হয়েছে। জর্ডানের বিদেশমন্ত্রী জানিয়েছেন, আল আকসা মসজিদে ইসরায়েলের বিদেশমন্ত্রীর অনুপ্রবেশ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। যেভাবে তিনি জেরুজালেমের আল আকসা মসজিদে অনুপ্রবেশ করেছেন তাতে অহেতুক কিছু বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। জর্ডানের এক মন্ত্রী জানিয়েছেন, জেরুজালেমকে অবৈধভাবে দখল করা ও ইসলাম আর খ্রিস্ট ধর্মাবলম্বীদের পবিত্রতা নষ্ট করার কোনো সার্বভৌমত্ব নেই ইসরায়েলের। এটা এক প্রকার ইসলাম ও খ্রিস্ট ধর্মাবলম্বীদের উত্তক্ত করার একটা অনৈতিক প্রচেষ্টা। কাতারের বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, ইসরায়েল আসলে একটা বিভীষিকা তৈরি করতে চাইছে যা প্যালেস্তাইনের মানুষের শান্তি বিঘ্নিত করবে। ইসলামিক ও খ্রিস্টান সম্প্রদায়ের ওপর এটা একটা বড় আঘাত। ইসরায়েল আসলে ইসলাম ধর্মাবলম্বী ও খ্রিস্টানদের পবিত্রতা নষ্ট করতে চাইছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি ছাড়া হবে না আমেরিকার হাতে, হুঁশিয়ারি দিলেন আফগানিস্তানের সাধারণ মানুষ। প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে। এই ইস্যুকে কেন্দ্র করে ভারত, চীন, পাকিস্তান, উজবেকিস্তান আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। 2021 সালের পর এই প্রথম দিল্লিতে এলেন আফগানিস্তানের বিদেশ মন্ত্রী। দুদেশের মধ্যে বহু চুক্তি স্বাক্ষরিত হতে চলেছে।
আমেরিকাকে বাগরাম বিমান ঘাঁটি ছাড়ছে না আফগানিস্তান। পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অন্য কোনো দেশকে বিমান ঘাঁটির দখল নিতে দেওয়া হবে না। 1950 সালে এই বিমান ঘাঁটি তৈরি করেছিল রাশিয়া। আমেরিকা বিমান ঘাঁটির দখল নেয়। 2021 সালে তালিবানরা যখন আফগানিস্তানে ক্ষমতায় আসে, তখন এই বিমান ঘাঁটি ছাড়তে বাধ্য হয় আমেরিকার সেনা। গত সেপ্টেম্বরে ব্রিটেনে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ফের বাগরাম ঘাঁটির দখল নেবে আমেরিকা। যদি আফগানিস্তান বাধা দেয় তাহলে ভয়ঙ্কর পরিণতি হবে। প্রয়োজনে আফগানিস্তানে হামলা চালাবে আমেরিকা। গতকাল ভারত, পাকিস্তান, রাশিয়া, চীন, ইরান, তুরস্ক একযোগে বাগরাম ঘাঁটি নিয়ে আমেরিকার বিরোধিতা করে। একই সঙ্গে Russia, Kazakhstan, Uzbekistan, Kyrgyzstan, Turkmenistan আফগানিস্তানের পাশে দাঁড়ায়। তারাও পরিষ্কার জানিয়ে দেয়, আমেরিকাকে এই ঘাঁটির দখল নিতে দিলে এশিয়ায় ফের অশান্তি তৈরি হবে। ভারত সফরে রয়েছেন আফগানিস্তানের মন্ত্রী। আফগানিস্তান জানিয়ে দিল, কোনোভাবেই আমেরিকাকে এই বিমান ঘাঁটির দখল নিতে দেওয়া হবে না। ইরান বলেছে, আসলে শুধুমাত্র তাদের দেশ নয়, ভারত পাকিস্তানকেও আতঙ্কে রাখতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট। তাকে বিশ্বাস নেই। বাগরাম বিমান ঘাঁটি কাবুল শহর থেকে মাত্র 27 কিলোমিটার দূরে। ভারত পাকিস্তান থেকে কাছাকাছি হওয়ায় আমেরিকার নজরদারি চালাতে পারবে। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের বিরোধ চলছে। সন্ত্রাসবাদী কাজকর্ম নিয়ে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়েছে। তা সত্ত্বেও আফগানিস্তানকে সমর্থন করছে পাকিস্তান। আফগানিস্তানের মানুষ জানিয়ে দিয়েছেন, প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম হবে, তবু আমেরিকাকে আর বাগরাম ঘাঁটির দখল নিতে দেওয়া হবে না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
পাকিস্তানে ফের নির্বাচন হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে শাহবাজ শরীফের উপর চাপ বাড়িয়েছে বিলাওয়াল ভুট্টো। তাকে নিঃশর্ত সমর্থন জানিয়েছে ইমরান খানের দল তেহরিক ইনসাফ।
পাকিস্তানে বিলাওয়াল ভুট্টোকে নিঃশর্ত সমর্থন দিতে রাজি হল তেহরিক ইনসাফ। ইমরান খানের দল জানিয়েছে, পাকিস্তানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে শেহবাজ শরীফকে সরানোর জন্য বিলাওয়াল ভুট্টোর দল যে সিদ্ধান্ত নেবে তাতে তারা রাজি। তবে বাইরে থেকে তাদের সমর্থন করা হবে, সরকারে তারা অংশ নেবে না। কয়েকদিন ধরে শাহবাজ শরীফ আর বিলাওয়াল ভুট্টোর মধ্যে দ্বন্দ্ব চলছে। পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী ও নওয়াজ শরীফের কন্যা মারিয়াম শরীফের সঙ্গে বিরোধ চলছে বিলাওয়াল ভুট্টোদের। পাঞ্জাব প্রদেশের মানুষের দুর্দশার কথা তুলে ধরে ভুট্টো বলেছেন, মানুষের পাশে দাঁড়াতে ব্যর্থ মারিয়াম। জোট শরিকের সঙ্গে দ্বন্দ্ব শুরু হওয়ায় বিলাওয়ালের সঙ্গে বৈঠকে বসেন বাবা আসিফ জারদারি। নওয়াজের সঙ্গে বৈঠকে বসেন শাহবাজ। দুপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, আপাতত সরকার টিকিয়ে রাখার জন্য কেউ কারো বিরুদ্ধে কথা বলবেন না। প্রয়োজনে আরও আলোচনা হবে। তবে পাকিস্তানের রাজনৈতিক মহল মনে করছে, শাহবাজ শরীফ সরকারের পতন দ্রুত হতে চলেছে। ইমরান খানের তেহরিক ইনসাফ সহ বিভিন্ন ছোট রাজনৈতিক দলগুলো শাহবাজ শরীফের বিরুদ্ধে একজোট হয়েছেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
World news এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital.